আসলে আমার তো মনে হয় যে কোনো মানুষই, ছেলে বা মেয়ে, ডিভোর্স চায় না, কারণ সংসার ভাঙা, আর একটা সংসার আমি যেটা বুঝি, আমি আমার নিজেকে দিয়ে বুঝতে পারি যে সংসারটা কিন্তু, সংসার যখন মানুষ করে শুধু তার স্বামীর প্রতি যে তার ভালোবাসা ততটুকু না, সংসারের খুঁটিনাটি প্রতিটা জিনিস, ধরেন আমি সংসারে একটা পর্দা কিনেছি অনেক ঘুরে, অনেক কষ্ট করে পছন্দ করে করে একটা জিনিস খুব দামাদামি করে ঝগড়াঝাটি করে কিনে এনেছি, সেই যে খুঁটিনাটি প্রতিটা জিনিসের প্রতি আমার মায়া, আমার সংসার, সংসার হচ্ছে একটা মায়ার বন্ধন। তো বিশেষ করে মেয়েরা কখনো সংসার ছাড়তে চায় না, একান্ত বাধ্য না হলেই তারা ডিভোর্সের পথটা বেছে নেয় না। কিন্তু এমন যদি হয় যে একই ছাদের নিচে বসবাস করতে গিয়ে এত তিক্ততার জন্ম হয়েছে যে দুজনের মধ্যে একেবারে খুবই তিক্ততা, এবং সেটা শুধু নিজেদের জীবন দুর্বিষহ করছে তা না, ছেলে মেয়েদের মধ্যে ব্যাড ইম্প্যাক্ট ফেলছে। মানে ছেলে মেয়ে দেখছে যে বাবা মা সারাক্ষণ পরস্পরের সাথে যুদ্ধে লিপ্ত, বাঘ যুদ্ধ অথবা হাতাহাতি। তো এই জিনিসটার চাইতে ডিভোর্স ভালো। আর পরকীয়াটা হয় কি যে মানুষের বিয়ের পরে অনেক পরস্পরের প্রতি অনেক এক্সপেকটেশন থাকে, সেটা যদি ফুলফিল না হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে মানে পার্টনারকে সম্পত্তি হিসেবে মনে করা, যে আচ্ছা ও এখন মানে ও একে বিয়ে করেছি, ও এখন আমার সম্পত্তি হয়ে গেছে, ও এখানে কেন গেল, ওইটা কেন করলো, ওইটা কেন করলো না, আমাকে এটা কেন বললো না, মানে এটা একটা মানে বিশাল একটা প্যারা প্যারা হয়ে যায়। তো সম্পত্তি না, সম্পদ মনে করে রিলেশনটাকে চালানো উচিত। আর হচ্ছে যে অনেক সময় দেখা যায় কি যে আজকাল মানুষ সোশ্যাল মিডিয়াতে খুব বেশি অ্যাক্টিভ, তো একটা ছবি দিলে বা একটা একটা ভিডিও দিলে সবাই খুব হ্যাঁ খুব সুন্দর লাগছে, হ্যাঁ লাগছে, ত্যান লাগছে। তো তখন মানুষ মনে করে কি যে ধুর, আমার হাজবেন্ড তো আমাকে এভাবে বলে না। তখন এই যে বাইরের যে লোকটা তাকে এভাবে প্রশংসা করছে বা একটু এরকম বলছে, সেটা তার কাছে একটা অনেক একটা ভ্যালুয়েবল জিনিস মনে হয়। আর হাজবেন্ডের তো এদিকে সময়ই নাই বউয়ের দিকে তাকানোর। তো আমার মনে হয় যে বিয়ের পরে যদি পরস্পরকে সময় দেওয়াটা বাড়ে এবং পরস্পরের যে প্রেমিক ভাবটা যদি বজায় থাকে বা প্রেমিকা ভাবটা বজায় থাকে, তাহলে বোধহয় এই পরকীয়াটা কখনো জায়গা গেড়ে বসতে পারে না। আপনি একটা খালি স্পেস যখন দিবেন তখনই ওখানে কেউ ঢুকবে, স্পেসই যদি না দেই তাহলে তো আর অন্য কেউ আসতে পারবে না। তো সেটা একটা ব্যাপার।
এ থেকে বের হয়ে আসতে হলে কি করতে হবে আমাদের একটু বলুন।
ওই যে বললাম যে প্রথমে পারস্পরিক একটা সহনশীলতা বাড়াতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে একজন একজনকে সম্পত্তি না, একজন আরেকজনকে সম্পদ মনে করতে হবে। হ্যাঁ, আর এই যে সারাক্ষণ প্যারা দেওয়া যে এই তুমি কি করলা, বা এই যে জবাবদিহি, হ্যাঁ, জবাবদিহি শুধু থাকবে আপনাদের, দৈনিক জবাবদিহির মতন, কিন্তু প্রতি পদেই যদি জবাবদিহি করতে হয় বা একটা যদি পরস্পরের মধ্যে অবিশ্বাস থাকে, তাহলে কিন্তু একটা প্যারা তৈরি হয়। হ্যাঁ, আর মানুষ কি করে, মানুষ সবসময় প্যারা অ্যাভয়েড করতে চায়। তো এগুলো যদি না হয় তাহলে কিন্তু বাইরের কোনো রিলেশনের প্রতি মানুষের আকর্ষণ হবে না। হ্যাঁ, কিন্তু যদি এমন হয় যে দুজনের রিলেশনটা একদম একটা তিক্ত হয়ে যায়, তখন মানুষ শান্তি খুঁজবে, কারণ মানুষ কিন্তু শান্তি খুঁজবে, কারণ প্রত্যেকটা মানুষের ভালো থাকার অধিকার আছে, এটা তো স্বীকার করেন।
রাইট।
তখন তারা করবে কি, ওই যে তাকে একটু দু একটা মিষ্টি কথা বলছে, হয়তো বানিয়েই বলছে, তখন তার কাছে ওইটাই ভালো লাগবে এবং ওই ভালো লাগা থেকে আস্তে আস্তে সেটা পরকীয়ার দিকে যাবে।